Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর তোমরা তো জানোই যে এখন আমরা এসেছি অভিনীলদা আর বর্ণালীর বাড়ি। তোমরা আগের ব্লগে দেখেইছো। তাই আজকের সকালটা কিন্তু একটা অন্য রকম সুন্দর ভিউ দিয়ে শুরু করলাম। এটা হলো ওদের ব্যালকনি ভিউ। আমার তো এই জায়গাটা ভীষণ ভীষণ ভালো লাগে। আমি একটু আগেই বর্ণালীকে বলছিলাম যে ধরো একটু মন খারাপ হলো, কিছু ভালো লাগছে না, ব্যালকনিতে এসে 10 মিনিট বা 5 মিনিট দাঁড়ালে মনটা এমনিই ভালো হয়ে যাবে। নিচে কত মানুষ হাঁটাহাঁটি করছে, যেহেতু আজকে শনিবার, অনেক বাচ্চাদের ছুটিও, তাই তারা প্রত্যেকে ঘুরছে। দেখো এখানে অনেকে যে যার নিজের কাজে ব্যস্ত, কেউ হাঁটতে বেরিয়েছে, কেউ বাচ্চাকে কোলে করে নিয়ে বেরিয়েছে। দেখো ভীষণ সুন্দর লাগছে। আর যেটা তোমাদের দেখানোর, তোমাদের এর আগের ব্লগে আমি বলেছিলাম যে ওদের সোসাইটিতে এবারে রথযাত্রা সেলিব্রেট হয়েছে। তো দেখো রথটা একদম বলতে গেলে ওদের ব্যালকনির নিচেই রাখা। এই যে আর কিছুক্ষণ আগে পুজো হচ্ছিল জানো তো, আমি ভাবছিলাম হয়তো আজকে উল্টো রথ, ঠিক জানি না। দিয়ে আমি বর্ণালীকে বলছি হ্যাঁ গো আজকে উল্টো রথ। দিয়ে বলছে না, আমি বলছি তাহলে পুজো হচ্ছে? বলছে প্রতিদিনই তো সকাল বিকেল দুবেলা করে পুজো হয়, যেহেতু রথটা এখন আছে এখানে। বললাম আচ্ছা। তো তখন আমি ব্লগটা শুরু করিনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভীষণ সুন্দর লাগছে। আর এটা হলো ওদের ক্লাব হাউস, এই যে এইটা, এখানেই হবে অলির মুখে ভাত। আর পরের মানে আর একটা দুটো পরের ব্লগেই তোমরা আমাদের ওখানে দেখতে পাবে। আমরা তো খুবই এক্সাইটেড ওর মুখে ভাতের জন্য। আগের দিন মানে যখন ওরা আমাদের বাড়ি গিয়েছিল তখন দেখিয়েছিলাম আমরা কি কি পরবো, আর কালকে আমরা এসেছি ওরা দেখালো ওরা কি কি পরবে। অলির জামাগুলো এসেছে কলকাতা থেকে জানো, অর্ডার দিয়ে বানিয়েছে একটা বুটিক থেকে, ভীষণ সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করবো। সকালবেলা উঠেছি বেশ অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে 8:45 নাগাদ উঠেছি। আর অলির সঙ্গে বেশ অনেকক্ষণ সকালে টাইম কাটালাম। কি সুন্দর বকবক করছে ঘুম থেকে উঠে। তো আজকে সকালটা বেশ অন্যরকম, খুব ভালো কাটলো। তো চলো এরপর আমরা ব্রেকফাস্ট করব। তোমাদের আজকে কিন্তু আমাকে দেখালাম না, একটা সুন্দর সিনারি দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে অনেকক্ষণ বকবক করে নিলাম। তো আজকে সারাদিনে কিন্তু অনেক কিছুই প্ল্যান আছে। আজকে একবার বীরের সঙ্গেও দেখা করতে যাব। তো আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে তো এখন বর্ণালী আমাদের ব্রেকফাস্টের মানে তোড়জোড় শুরু করে দিয়েছে। আর ও যেহেতু মেদিনীপুরের বৌমা, তাই আজকে আমাদের ব্রেকফাস্টে চপ মুড়ি খাওয়াচ্ছে, কি তাই তো?
হ্যাঁ।
তো এখনও গরম গরম ভাজছে, আর আমরা গন্ধ শুকছি, ওয়েট করে আছি মুড়ির বাটি নিয়ে কতক্ষণে আমাদের পাতে পড়বে আর কি, মানে মুড়ির ওপর চপ। তো চলো খাওয়া দাওয়া করি, আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। বর্ণালী তো আমাদের এখানে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। এই যে ধোঁয়া ওঠা গরম চা, আমারটা বেশি বেশি চিনি দেওয়া আর ওদের চিনি ছাড়া। তোমারটা কি চিনি দেওয়া?
আচ্ছা, আর ওর কফি মাগটা দেখো, ওর জন্মদিনে এটা ওকে ওর বন্ধু গিফট করেছে।
না বন্ধু না, দেওর।
আচ্ছা, ওর দেওর গিফট করেছে, যাকে তোমরা সামনেও দেখছো আবার কাপেও তাকেই দেখছো দেখো। আর এখানে সুন্দর একদম বাঁধাকপির চপ বা পকোড়া যাই বলো বানিয়েছে, নিরামিষ, কারণ ওকে বলাই ছিল যে অশৌচে ডেকে নিয়ে যাচ্ছ, তোমাকে তো একটু খাটতে হবেই, নিরামিষ খাওয়াতে হবে।
নিরামিষ। না, রূপসা আমাকে অনেক হেল্প করেছে।
কিছুই করিনি, এটা পুরো ঢপের চপ হয়ে গেছে।
করেছে করেছে, আমাকে বাঁধাকপিটা কেটে বেছে দিয়েছে।
আর এই হলো চা। আর সৌম্য গেছে একটু এখন বাথরুমে, আসুক তারপর সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই দেখো এখন হচ্ছে রথের পুজো। তো বর্ণালী বলছিল এই যে সকাল বিকেল প্রত্যেক দিন পুজো হয়। সকালে দেখলাম একটা কি পুজো হলো, এখন একদম প্রসাদ নিয়ে ভালো করে পুজো হচ্ছে দেখো। আর বিকেলবেলা তো আমরা নিচে নামবো, তখন তোমাদের ভালো করে সামনে থেকে দেখাবো আর আমরাও দেখবো। বাজনা বাজিয়ে পুজো হচ্ছে, এই বাজনায় না অলি উঠে পড়ে।
দরজা বন্ধ। এই আওয়াজটা খুব ভালো লাগে।
আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, তোমরা হয়তো হাওয়ার আওয়াজও শুনতে পাচ্ছ, খুব হাওয়া দিচ্ছে। এখানের ওয়েদারটা আজকে তো এমনিই দেখো কিরকম মেঘলা মেঘলাই আছে। আর এই মানে এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু। আমরা তো এখন সবাই মিলে বসে কি দেখছি দেখো, ওদের টিভিতে এখন দেখা হচ্ছে আমাদের ব্লগ। আর এখানে কে খাচ্ছে তোমরা কি চিনতে পারছো? দেখো তো, এই মানুষটা আর এই মানুষটা এক কিনা, যদিও এখন দাড়ি টাড়ি রেখে এখন অবস্থা খারাপ, এখনো দুদিন দাঁড়িয়ে থাকবে।
না, একই, গেঞ্জিটা অন্য পরে রয়েছে, দাড়িটা রয়েছে।
আর এই দেখো আমাদের অলি, কি সুন্দর লাগছে বড় স্ক্রিনে নিজেদের দেখতে।
তোমার ফোন।
আর একে তো ভীষণই কিউট লাগছে। আর এখন কিন্তু অলি ঘুমোচ্ছে। আমি ওদের বললাম যে ওরা ব্লগগুলো এরকম বড় স্ক্রিনেই দেখে, তো আমি ভাবলাম যে চলো একবার আমিও দেখি।
দার্শিনি টিসিএস।
আমারও এটা ইচ্ছা ছিল জানো তো, যে একবার দেখবো এরকম বড় স্ক্রিনে নিজেকে কীরকম লাগে। তো দেখলাম। তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানাও, বা তোমরা কে কে এরকমভাবে ইউটিউবটা টিভিতে কানেক্ট করে দেখো আমাকে বলো তো। বর্ণালী তো আমাদের জন্য এখন বানিয়েছে ম্যাঙ্গো লস্যি, আর এদের খেয়ে,
নিরামিষ জন্য কি দেবো খেতে বুঝতে পারছি না।
আর একে দেখো, এ তো হলুদে হলুদ মিশে গেছে। অলি বলছে তোমরা একা খাচ্ছ আমায় দাও, ওই জন্য ওর দেখো কি অবস্থা, ওকে কেউ দিচ্ছে না, কেউ দিচ্ছে না।
কান্নাকাটি করছে।
বল সামনের সপ্তাহে এখন আমার ভাত খাওয়া হয়ে গেছে, হ্যাঁ তখন আমি একা একাই করবো আর খেয়ে নেবো। এই অলি, অলি দেখছো তোমরা ওর গলাটা দেখছো কিরম বড় হয়ে গেল। অলি ওলি,
দেখো তো মা কে বলছে। ওই যে ওই যে ওই যে
ওলি,
খাবে পেঁয়াজ কলি।
এই যে
ওলি। ওর মা আবার মিলিয়ে ছড়া লিখেছে, খাবে পেঁয়াজ কলি। তোমরা বলো তো ছড়াটা কিরকম? ওলি, ওলি এদিকে, ওলি হাই করে দাও তো একটু।
হাই করে দাও।
হাই, আমি ওলি, মা বলেছে বানিয়ে দেবে পেঁয়াজ কলি, তাই তো ওলি? বলে এখন ভুলভাল ছড়া বলো না। হ্যাঁ, জিভ দেখাচ্ছ, একটু জিভটা দেখিয়ে দাও তো তোমার। তোমাকে কেউ দেয়নি, খুব বাজে সবাই, খুব পচা সবাই, কিন্তু খেয়ে নিল। এবার আমি খেয়ে নিই। ওলি, ওটা ওর বর্ডার লাইন, ওটা ওর বর্ডার লাইন।
এই যে
নকল কথা।
ওলি, না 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 না, ও
ঝুনঝুনিগুলো কই?
ওই ঘরে একটু তোলো, ওকে একটু তোলো, এতক্ষণ রাখবে না কনস্ট্যান্ট।
ও ও ও ও ও, হামা দিয়ে উঠে বসলেন আমাদের অলি।
কি হয়েছে?
ওরে
এই যে
No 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 no.
বাপরে। তো আমাদের অলির তো চান হয়ে গেছে, কারণ এখন আমরা যতজন একসাথে আছি সব থেকে বেশি চুল কিন্তু ওর, ওই জন্য ও আগে আগে চান করে নিল যাতে চুলগুলো শুকিয়ে যায়।
চলো চলো চলো, এই যে বাবলি বাবলি, চলো।
এবার হবে ওর মুছি মুছি। বেশ অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম। লাস্ট তোমাদের দেখিয়েছিলাম অলি স্নান করার পর একটা মানে সেই শীতের দেশের বুড়িগুলোর মতো টাওয়ালটা জড়িয়েছিল। তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে, কিন্তু আমি ভুলেই গেছি যে আমাকে কিছু ক্লিপস নিতে হবে, এমনকি লাঞ্চের কোনো ক্লিপস নিতেও আমি ভুলে গেছি। এখন বাজে 3:45, আমাদের লাঞ্চ হয়ে গেছে অনেকক্ষণ। আর আজকে বর্ণালী লাঞ্চে বানিয়েছিল ওই সকালে ব্রেকফাস্টে যে বাঁধাকপির ওই পকোড়াটা বানিয়েছিল, ওই পকোড়া ছিল, ডাল ছিল, সাথে ছিল আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি। যেহেতু নিরামিষ খাচ্ছি, এবারে মাছ মাংস কিছুই খাওয়া হবে না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ওরা গল্প করছে। আমি ভাবলাম না, আমি ব্যালকনিতে এসে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই, কারণ আমার মনে হচ্ছে সকাল থেকে আমি তোমাদের সামনে আসিনি। যাই হোক, আর সন্ধ্যাবেলার দিকে তো আমরা যাবো হচ্ছে আশুতোষ দাদের বাড়ি, বীরের জন্য যেটা এনেছি দেওয়ার জন্য, তো ওখানেও একটু আড্ডা হবে, তখন ওদেরকেও দেখাবো। আর এদের এই ব্যালকনিটা আমার এত ভালো লাগে যে কি বলবো, মানে সব সময় নিচে লোকজন ঘুরছে, যেহেতু উইকেন্ড তো আরও আর কি লোকজন বেশিই আছে, তো ভালো লাগে। আমার না এরকম ব্যালকনি ভালো লাগে যেখানে সবুজ দেখতে পাবো, চারটে মানুষের মুখ দেখতে পাবো। কিন্তু আমাদের ফ্ল্যাটের ব্যালকনিটা যেহেতু ব্যাক সাইডে, তো ওখানে লোকজন খুব একটা তো নেই বলাই চলে। আর যেহেতু ওরা পিছন দিক কেউ তো আসে না, জলের গাড়িটা যায় ওই যা, তাছাড়া কিছু নয়, সবুজটা দেখা যায়। কিন্তু আমরা না ছোটোবেলা থেকে তো এরকম ফ্ল্যাট জীবনে বড় হইনি, গ্রামের মধ্যে বড় হয়েছি। তো আমার ছোট পিসি মানে নিনি থাকতো উত্তরপাড়ায়, থাকে এখনও। তো নিনির বাড়ি যেতাম, মানে ফ্ল্যাট জীবন কীরকম ওখানে দেখতাম, তখন ওটা ভালো লাগতো। কি সুন্দর একটা ছোট জায়গার মধ্যেই শোয়ার ঘর, রান্না করার ঘর, খাওয়ার ঘর, চান করার সব কিছু। কিন্তু এখনও ওই জীবনটাকেই আমাদের কাটাতে হয়, যেহেতু এখানে বাইরে থাকি। কিন্তু কোথাও গিয়ে এখন, তখন ভালো লাগতো ওই ফ্ল্যাট জীবনটা, মনে হতো খুব ভালো, একটা জায়গার মধ্যে সবটা। কিন্তু এখন আবার এই জীবনটায় 2 বছর কাটানোর পর গিয়ে মনে হচ্ছে কি না, এখন ওই আমাদের আগেরটাই ভালো। মানে বেশ বড় উঠোন থাকবে, চারিদিকে গাছ থাকবে, 10টা মানুষের মুখ দেখতে পাবো, বকবক করতে পাবো। তো এটাই, মানুষ যেটাতে থাকে সেটা তার ভালো লাগে না, তার অন্যেরটাই ভালো লাগে। যাই হোক, তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আগে ওদের সঙ্গে একটু আড্ডা দিয়ে নিই, কারণ তোমাদের সঙ্গে তো আমার দেখা হয়, কিন্তু ওদের সঙ্গে এইভাবে গ্যাজালি আড্ডা করার সুযোগটা কিন্তু খুবই কম হয়। গান শুনবি তুই? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. I love you. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. I love you. কইলে এখন বাজে 6:30 আর আমরা বেরিয়ে গেছি সদল বলে আশুতোষ দাদের বাড়ি যাব বলে। আর তোমাদের তো বললামই যে যখন নিচে নামবো তখন দেখাবো ওদের কিভাবে রথ সেলিব্রেট হচ্ছে। তো চলো আমিও দেখি। এই প্রথম, মানে আমি ছোট থেকে কুলিন গ্রামের রথ দেখেছি, এই প্রথম বাইরের কোথাও রথ দেখবো।
ভিড় আছে, চলো।
আচ্ছা, এখানে ভালো ভিড় আছে, তো আমরা ফেরার সময় আসবো নাকি?
ভিড় আছে, ভিড় আছে।
এই দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো লাইটিং করে।
আসো।
আর রথটা তোমাদের একবার সামনে থেকে দেখাই, চলো। অলি ঘুরে ঘুরে সব দেখছে। এই হলো রথটা। সৌম্য এখন রথের ভিডিও করছে। আমি জানি এটা আমার শাশুড়িকেও পাঠাবে, তাই তো? হ্যাঁ ঠিক ধরেছি। আর এইখানে যাচ্ছে অলি, অলির বাবা, অলির মা। চলো। এই দেখো আসা মাত্রই বীর কিন্তু ওর সমস্ত খেলনা বের করে আমাকে দিয়ে দিয়েছে।
वेरिफिकेशन का उसका एक इशू है।
এটাই ও করে, ওর কাছে যত গাড়ি আছে সমস্ত কিছু বের করে ও দিয়ে দেয়।
एक कंपनी ना बीच में
আমি একটা একটা করে ফেলি, হ্যাঁ একটা একটা করে ফেলি, ও আবার সেগুলো ধরে।
शायद कुछ दिन किया है, 10-15 दिन, फिर जाके एब्सकॉन्ड किया, क्योंकि उसको वेल्च एल
এটাই হচ্ছে ওর খেলনা। আর অভিনীলদাকে দিয়ে দিয়েছে বলটা।
এবার ফ্রন্ট ক্যামেরা করে আমাদের দেখ।
वालमार्ट का कोई थर्ड पार्टी पेरोल में कुछ मिल रहा था बेटर पैकेज, तो वो ज्वाइन किया।
বীর হ্যাপি বার্থডে।
उसका वो सर्टिफिकेट हमें नहीं
ও আবার বলছে হ্যাপি বার্থডে।
এই হ্যাপি বিলেটেড তো।
कॉर्नर क्या हुआ है, उन लोगों ने पीएफ में क्रिएट कर दिया सब कुछ।
এই মাসটাও তো চলে গেছে, তা তো ঠিকই।
तो सर्विस हिस्ट्री जब निकालेगा ईपीएफओ वेबसाइट में, वहाँ पे दिखा रहा है वो कंपनी कोई एंडेड नहीं है।
বীর, বীর হাই বলো, সে হাই।
तो सब वो एडिट कर दिया। नहीं, वो वो हेल्प नहीं कर हो सकता है।
হাই। আর আমরা তো এখানে বসে আছি, আর এ ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে।
होता है, एडिट होता है, मैंने खुद एडिट करके भेजा बोरिंग थोड़ी भेजा।
ওর ওই দুটোই কাজ, খাওয়া আর ঘুম।
वो एडिट करके उसके एंड में डाल दिया।
না এখন তো এটাই করবে, আর কি করবে বলো।
मतलब ये लोग ने एक टूल भेजा था मुझे कि स्कैन करो और वो भेज दो सारा रिपोर्ट।
বিকেল থেকে বেশ ভালো খেলাধুলো হলো, আর এখন একটু ঘুমোচ্ছে, আবার সন্ধ্যাবেলা আড্ডা হবে বলো।
मैं स्कैन देखा, मेरे में आ गया नाम, स्कैन
আর এখানে এদিকে এরা সবাই গল্প করছে।
एडिटेबल
সবাই হাই করো।
वेबसाइट में कर सकते हैं।
এই
তোমাক
वीर हाई कर दो, हाई हाई।
এই আদিয়া ইধর আ।
হাই হাই।
वो एडिटेबल है, मतलब तू क्या
হ্যাঁ ও বলে দিয়েছে,
वो तो
है ना,
ও এত জোরে
उसको वहीं पे फंस
এই
বলেছে ওর।
जब तू
আদিয়াকে হাই করতে বল।
এই হলো আদ্যিয়া।
जनरेट करेगा ना, तो जनरेट करते हुए
আদ্যিয়া তো এখানে গরম গরম সিঙ্গারা আর সোনপাপড়ি দিয়ে দিয়েছে।
এই ওই যে দেখ তোর পাশে বস।
है तो खुद मुझे याद नहीं था।
আর বীর চলে এসেছে এখানে ওর বিঙ্গো নিয়ে।
मैं तो मैं कुछ भी नहीं
মেরে কো এক দে দো। না এটা আমি নেব না।
কি রাম
अरे उसका ये हो गया, डेंगू हो गया।
এই দেখো এখানে সৌম্য আর অভিনীল এরা খাওয়া দাওয়ায় দেরি করে না, এরা শুরু করে দিয়েছে।
खा लिए, खा लिए।
हाँ,
সৌম্য কিরকম?
हाय राम बैठा भी नहीं
और मेरे से रहा नहीं गया
छोड़ के।
सच में।
हाँ
हाँ एक खराब नहीं है।
नहीं
मतलब बार बार जा रहे हैं।
বর্ণালী এখানে কি করছো তুমি? কফি ব্লেন্ড করছো?
হ্যাঁ আমি ক্যাপুচিনো বানাচ্ছি।
কি করছো? কফি ব্লেন্ড করছো? বাহ, খারাপ হলে তোমায় ধরবো।
এটা যদি আদিয়াকে হাত হেল্প করে দিচ্ছি।
আর এই যে আদ্যিয়া।
नहीं, वो तो आद्या को भी किसी ने बताया था कि वही एक
সিঙ্গারা সোনপাপড়ির পর এবার চলে এসেছে গরম গরম কফি। আর এখানে তো এরা খেতে শুরুই করে দিয়েছে।
और एक और है उसका है, उसको बगल वाले ने दिया है
আর বীর এখানে সর্বক্ষণ দেখে
फाउंडेशन।
फाउंडेशन।
যাচ্ছে কার্টুন। কি দেখছো বীর? বীরের বাটিও হয়ে গেছে ফাঁকা।
हाँ हाँ, वो फाइनल फाइनल
আশুতোষদের বাড়ি এসে আমরা তো চলে এসেছি এদের ব্যালকনিতে। এটা হচ্ছে 23rd floor. উপর থেকে ভিউটা দারুণ লাগছে, দূরে আলোগুলো জ্বলছে।
क्या इंडिया दिख रहा है?
আর সামনে এইখানে কোথাও একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, কিছু একটা হবে।
এইখান থেকে নিচটা দেখা।
হ্যাঁ, নিচটাও দারুণ। এগুলো হচ্ছে playground,
Tennis court.
Tennis court, কেউ খেলছে।
বাই।
বলে বাবলে বাবলে।
আচ্ছা, head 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 only head. আমাদের তো আড্ডা গল্প সমস্ত কিছু হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি।
3-4 সাল। হ্যাঁ না, ওটা তো আলাদা দিন না, আলাদা। নো নো মাম্মি মাম্মি
আবার আমাদের নেক্সট উইক দেখা হবে অলির মুখে ভাতে, তাই তো?
একদম।
একদম
ওই দিন সবাই সেজে গুজে পুরো অন্য লুকে একদম, তাই তো?
ওই দিন একদম আমরা মেহেন্দি পরে টোরে একদম
আচ্ছা চশমাটা কই ভুলে গেছি।
না মেহেন্দি কে পরবে?
আমি
वीडियो में ऐसे खोले मतलब समझ नहीं आएगा।
ও আচ্ছা তুমি পরবে, আমরা তো ফাঁকা হাতে এখানে ডোলারে ডোলারে করে চলে আসবো তাহলে।
বীর গুড বয়।
তো চলো আবার বাড়ি ফিরে কথা হচ্ছে। আমরা তো ওখান থেকে চলে এসেছি, তোমরা দেখলেই, আর এসে আমাদের ডিনারও কিন্তু হয়ে গেছে। আর এখন আমরা বসে গেছি এই যে লুডো খেলতে। আজকে লুডোর টিম হচ্ছে আমি আর বর্ণালী আর অভিনীলদা আর সৌম্য, মানে বন্ধু বন্ধু টিম একদম একদম।
বন্ধু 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 বন্ধু
তো দেখা যাক কে জেতে কে হারে, সবটাই তোমাদের জানাবো।
নাও শুরু করো তাহলে কাটবো।
আমি নিয়েছি লাল, বর্ণালী নিয়েছে হলুদ, আর সৌম্য নীল। ওর তো নীল ফেভারিট, ওই জন্য নীল নিয়েছে, আর অভিনীলদা সবুজ। চলো রেজাল্ট নিয়ে আবার ফিরছি, মাঝে মাঝে খেলা দেখাবো।
সেই দান
দুই এই স্টার
দুইয়ে তুমি এখান থেকে দুটো স্টার্ট করে দিলে।
আরে এখানে ছিল আমার দুটো, এই যে এরকম, হ্যাঁ এরকম
এখানে ছিল না এখানে ছিল?
না না, ওখানেই ছিল, কিন্তু দুটো গুটি তো এরকম ভাগ হয়।
ও তাহলে জোড়া করতে পারে।
হুম হুম হয় হয়।
বাইরের থেকে করেছি তো, যখন তখন ছাড়াতে পারি।
তিন, তিনে কিছু আছে? এটা কি এগো নাকি?
তিনে না, এটা কি এগো?
6 2 6 হ্যাঁ
3 6।
2 6 3, দাঁড়াও 1 6।
নে তুই রেডি করে রাখ, তুই দান রেডি কর।
হ্যাঁ
2 6 4। এবার বল কোনটা করবো আমার হিসেবে। 2 6 4। এবার বল কোনটা করি। 2 6 4, 6 তো এটা দিয়ে দিই।
হ্যাঁ, এটাকে
বলছি তোমরা একটু আসতে না গেলে ভালো হয়, খাটটা ভেঙে যাবে মনে হচ্ছে আমার।
2 আর 4, 2
একদম
1 2 3 4।
এই হক্কাই করছে, দেখো দেখো চিটিং করছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
আরে না, চিটিং করিনি, না না, দাও দাও দাও।
আরে ওটা কাঁচা গুটি খেয়েছে।
আমরা জিতছি।
হ্যাঁ দিচ্ছে অত সোজা। আমার কতই উঠবে? 3-এ উঠবে, 5-এ
তুমি
তুমি দাও দাও, দান দাও।
উঠবে।
উঠাও পরে, আগে তুমি ডান দাও। 6, হ্যাঁ এটা বেরিয়েছে
6, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 6 6 পুট, পুট দাও, পুট দাও, হ্যাঁ ওটাকে দাও।
6 ফুট, ঠিক আছে। ফুট কি এখানে দাও, এখানে দাও।
এই দে দে দে। আমাদের আর ওটা নেবো না, না দরকার নেই সৌম্য, আর
ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
আমরা তো সেফে ঢুকলাম,
ওটা নিস না। তোমরা এটা নিজেদের মধ্যে পাসাও। উঠ।
ঠিক হয়েছে।
তো স্টারে ঢুকে যাবে একটু করে।
6, হ্যাঁ 6 4, দাঁড়াও।
এই চারে ওটা সব।
না, ছয়ে ওঠা বরং দুটো, কিন্তু দান একটাই পাবে।
না 6 উঠাবো না রূপসা এখন।
3 6
আমাদের খেলা তো একদম শেষের পথে। অভিনীলদা চলে গেল, কারণ ওদের সোসাইটির একজন ফ্রেন্ডের বার্থডে আছে, তো চলে গেল ওই জন্য।
No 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 no.
সৌম্য ছিল অভিনীলদার টিমে, তাই সৌম্য অভিনীলদার হয়ে খেলে নিচ্ছে। 2 সেলিব্রেশন। কত ঘুটিতে হারালাম, আবার গুটিয়ে নিচ্ছে কি? 1 2 3, 3 ঘুটিতে হেরেছে, 3 ঘুটিতে হেরেছে।
তিনটে।
কেমন লাগছে হেরে?
কেমন লাগছে?
হ্যাঁ,
আরেক বন্ধু তো পালিয়ে গেছে।
ওই জন্য তো আমি খেলি না।
এক বন্ধু হেরে যাবে বুঝেই কেটে পড়েছে, আসুক তারপর দেখা হচ্ছে। এখন বাজে রাত 1:15, আর অভিনীলদা বেশ অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছে, কিন্তু যেহেতু হেরে গেছে বিশ্বাস হচ্ছে না যে আদৌ হেরেছে কিনা, যদিও ভিডিওর ক্লিপসে তো দেখতে পাবেই। তো আবারও একবার আর এক দান লুডো নিয়ে আমরা বসে গেছি। এই যে ইনি, ইনি, ইনি আর এদিকে আমি। তো এরকম বন্ধু বন্ধু আর আমরা বন্ধু বন্ধু খেলছি। তো দেখা যাক এর রেজাল্টটা কি হয়। এই রেজাল্টটা দেখানোর পর আমরা ভিডিওটা এন্ড করব।
সবাই থামস আপ করবে, থামস আপ দেখাও, এই দেখো,
তো চলো খেলে নিই এবার।
তোর
3, ওটা কি এগো আর কিছু হবে?
3 1 2 3
পুট ফেলো, পুট, thanks.
ও না, আমি ভাবলাম খেলাম।
না
6 5,
কি করবি বল, একটা তো রিস্কে তোকে ফেলতেই হবে।
ওটাই কর।
4।
আমাদের কটা ঘুঁটি উঠে গেছে গো বর্ণালী?
দুটো।
2 স্টার।
আর ওদের কটা? একটা।
হুম।
আমরাই মোটামুটি জিতছি।
না না, বেশি লাগানো উচিত না। 6। হুম, গোনা 6 4, দাঁড়াও।
কি রে, আমাদের এই দুটো আবার ভেতরে আছে?
6 1 2 3 4।
হ্যাঁ,
6 4 খাওয়া। চলো কোনটা খেলাম এইটা?
এই অ্যাকশনস গুলো একটা এরকম দেখো। আরে
কি এটাই বলছিস দিতে?
ভাই, তুমি খেলো, তুমি
হ্যাঁ,
ওটাই থাক।
নিজের পার্টনারের সাথে একটু খুশি হও, তুমি খেলো।
নাকি বলছিস এটাকে ঢুকিয়ে দিবি?
হ্যাঁ,
কম গুটিতে হারবো। না রে, গুটি থাক থাক থাক, 6-5।
থাক ওখানে।
খেলা এখন শেষ মুহূর্তে, ব্যাপক খেলা হলো। এখন জাস্ট পুট পড়লে সৌম্য অভিনীলদা জিতে যাবে, 3 পড়লে আমি বর্ণালী জিতবো। এবার আমার দান। ঘড়ির কাঁটায় তো এখন 2:20, আর আমাদের খেলা এই জাস্ট শেষ হলো। তোমরা তো দেখতেই পেলে প্রথমবারও সৌম্য আর অভিনীলদাকে আমরা 3 ঘুঁটিতে হারিয়েছিলাম। এবারে যদিও আমরা প্রথমেই জিতলাম, তারপরেই পরের দানেই ওরাও জিতে গেল, তো এটা ড্র হলো বলা যায়। কিন্তু প্রথমে তো ওদের আমরা 3 ঘুঁটিতে হারিয়েছি, তো দুবারই আমরাই জিতেছি বলা যায়। সেকেন্ড টাইম ওরাও জিতলো। তো যাই হোক, 2:20 অবধি এর আগে কখনো এরকম লুডো খেলিনি, ভীষণ মজায় কাটলো আজকের দিনটা। মানে জেতার যে কি আনন্দ, এদিকে আমরা বর বউ, ওরাও বর বউ, কিন্তু মানে আমরা ওদেরকে যে খাচ্ছি যে কি আনন্দ হচ্ছে, তখন আমি আর বর্ণালী যেন সব, ওদের আমরা চিনি না, এরকম একটা ব্যাপার। ফাটিয়ে মজা করলাম প্রত্যেকে প্রত্যেকে, মানে এক একজনের এমন এমন রূপ আমরা একে অপরের দেখলাম যেগুলো আগে কখনো দেখিনি। ইচ্ছা আছে কালকে বাড়ি যাওয়ার আগে আবারও ম্যাচ হবে আমাদের, দেখা যাক কি হয়। তো চলো, I hope আজকের ব্লগটা তোমরা খুব এনজয় করলে। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কি করতে হবে তোমরা তো জানো, একটা লাইক করতে হবে, কমেন্ট করে অবশ্যই জানাতে হবে কীরকম লাগলো আজকের ব্লগটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কালকে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।